তো এসে গেছি কলকাতার বিখ্যাত ঝুলন বাড়িতে। তো এটি হচ্ছে ঈশ্বর বিনোদ বিহারী ও ঈশ্বর বিনোদেশ্বর মহাদেব দেবোত্তর স্টেটের। এই হচ্ছে মন্দির, এখানে জিউর মন্দির। আর এখানে খুব সুন্দরভাবে মথুরা বৃন্দাবনের শ্রীকৃষ্ণের মহাভারতের অনেক কিছু তুলে ধরা হয়েছে। অপরূপ সুন্দরভাবে মানে সাজিয়ে খুব সুন্দর করে আমাদের সামনে তুলে ধরেছে এই মন্দির থেকে, রাধা গোবিন্দ মন্দির, জিওর মন্দির থেকে। আর যথেষ্ট বড় জায়গা আছে, আপনারা দেখতে পাচ্ছেন সেই দৃশ্য। ওটি হচ্ছে সামনে এন্ট্রান্স, আর সামনে হচ্ছে বিবেকানন্দ রোড, একটু গেলে মানিকতলা, আর ওপাশে হচ্ছে গিরিশচন্দ্র, অর্থাৎ এভিনিউ, অর্থাৎ গিরিশচন্দ্র মেট্রো। আর এই হচ্ছে মন্দির, চলুন দর্শন করে। তো দর্শন করলেন, অপূর্ব সুন্দর। দেখুন এখানে প্রচুর, এখানে পুরো খোপে খোপে সাজিয়ে তোলা হয়েছে সব শ্রীকৃষ্ণের জন্ম থেকে সব লীলা, রাধাকৃষ্ণের এখানে যুগল মিলন অপূর্ব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। আমি প্রথমবার আসলাম এই বিবেকানন্দ রোডের মানিকতলার এখানে এই ঝুলন বাড়িতে। ওপাশে আরেকটি আছে, দুটি আছে এখানে। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে। বহু মানুষ আসছে এখানে। আসতে গেলে আপনারা শোভাবাজার মেট্রো থেকে আসতে পারেন, নেমে 10 টাকা নেবে অটোতে। আর মানিকতলা ক্রসিং যদি চলে আসেন, ওখান থেকে ওয়াকিং ডিস্টেন্স, ঝুলনবাড়ি বললে নামিয়ে দেবে এখানে।